হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। সো আজকে চলে গিয়েছিলাম রথের মেলাতে, আর এটা হচ্ছে মধ্যমগ্রাম কালীবাড়ির ঠিক অপোজিটে মেলাটা বসেছে। আর আমি ঠিক যতটা পেরেছি ততটা ভিডিও করার চেষ্টা করেছি, কারণ ফোনটা কেঁপে কেঁপে যাচ্ছিলো, এত পরিমাণে ভিড় ছিল, প্রচণ্ড ভিড় ছিল, জাস্ট পারা যাচ্ছিল না। তো তার মধ্যে থেকেও জগন্নাথ দেবকে দর্শন করলাম আর আপনাদেরও দর্শন করালাম। তো এই ভিডিওটা দেখার সাথে সাথে কিন্তু Jay Jagonath বলে একটা কমেন্ট কিন্তু অবশ্যই করে যাবেন। তো জগন্নাথ দেব সবাইকে অনেক ভালো রাখুক, সবার মনের আশা পূর্ণ করুক, এটাই হচ্ছে ঠাকুরের কাছে বলা আপনাদের সবার জন্য। আর কোনো রকম পুজো আর কি দিলাম, তারপরে চলে গিয়েছি ওখান থেকে কালী মন্দিরে, সেখানে গিয়ে একটু ভিডিও করলাম, তারপরে চলে আসলাম, কারণ একদমই ভালো করে ভিডিও করতে পারিনি, এত ভিড় ছিল। তো আপনারা আমার এই ভিডিওর মাধ্যমে ঠাকুরকে দর্শন করুন, আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট কিন্তু অবশ্যই করবেন। Jay Jagonath বলতে কিন্তু একদম ভুলবেন না। সো দেখতে থাকুন আর সাথে থাকুন।